ব্যাংকের কিস্তির টাকা জমা দিতে গিয়ে নিখোঁজ গৃহবধূ। অবশেষে পুলিশের দ্বারস্থ হলেন নিখোঁজ গৃহবধূর স্বামী। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের পানাশগুড়ি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গেটবাজার এলাকার বেসরকারি একটি ব্যাংকের কিস্তির টাকা জমা দিতে যাবে বলে বাড়ি থেকে বেরোন বয়স 36-এর বিউটি রায় নামে গৃহবধূ। তবে কয়েক ঘন্টা কেটে গেলেও খোঁজ পাননি গৃহবধূর। প্রথমত স্বামী তার শ্বশুর বাড়িতে এবং বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করলেও গৃহবধূকে খুঁজে পাওয়া না গেলে বেলাকোবা পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত অভিযোগ জানান নিখোঁজ গৃহবধূর স্বামী অলেশ্বর রায়। এই মুহূর্তে বাড়িতে বউ না থাকায় বাড়ি শূন্য হয়ে রয়েছে। গৃহবধূর স্বামী বারবার অনুরোধ করে বলেন, কোনো সহৃদয় ব্যক্তি যদি আমার স্ত্রীকে কোথাও দেখে থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে দেওয়ার অনুরোধ রইল।
ঘটনাটা হয়েছিল কি, মানে বাড়ি থেকে বন্ধন দিতে গেছিল, বন্ধন দিতে গিয়ে নাই, মানে নিখোঁজ।
কতদিন থেকে?
29 তারিখে গেছিল 4টার সময়ের দিকে।
চাকলা কি বন্ধনের লোন নিতে গিয়েছিল?
না না, বন্ধন দিতে গেছিল। তবে এখন তারপরে আমি খোঁজাখুঁজি করে দেখি এইদিকেও নাই, আবার শ্বশুর বাড়িতে লোকজন পাঠাই ওখানেও নাই। এখন কোথায় গেছিল আমি তো বলতেই পারি না, খোঁজাখুঁজি করছি আমি।
যোগাযোগ করছেন কিন্তু তারপর থেকে নাই?
না।
বন্ধন দিতে কি মানে কী বারে গিয়েছিল?
সোমবার দিন গেছিল।
সোমবার দিন বন্ধন দিতে?
হ্যাঁ, মানে ওই হোয়াটসঅ্যাপে না কিসে একটা গুগল পেকে, ওটা ওর বোনের কাছে ওখানে দিবে ব্যাংকে, ও তখন শিলিগুড়িতে যাবে, তারপর ওখান থেকে উঠাই দেবে ওর বোন, এই বলে আমাকে বাড়ি থেকে গেছিল।
বাড়ি থেকে গেছে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি একটা এসে মিসিং ডায়েরি করছি।
কি বললো তখন?
মিসিং ডায়েরি বললো যে ঘুঘুমারিতে লোকেশন দেখা যাচ্ছে, তুমি ওখানে যাও। তো আমি বললাম যে স্যার, আমার তো বাইক টাইক নেই, গাড়িতে গেলে তখন সন্ধ্যা বিকালের দিকে। তো আমি ওই দিন তারপরের দিন গেছিলাম আমি, তারপরের দিন গেছিলাম, আরেক দিন গেছিলাম ওখানে। তখন খোঁজাখুঁজি করে দেখি ওখানে নেই। তারপরে তোর মোবাইলটা সুইচ অফ।
কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে আমাদের 2005-এ।
2005-এ।
হ্যাঁ।
কোনো ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
ওদেরকে নিয়ে গেছে না আবার?
না না, ওরা ছেলে আমার ওই বোতল কোম্পানিতে মুরগির দোকানে কাজ করে, ওখানেই থাকে। আর মেয়েটা থাকে মামার বাড়িতে, ওখান থেকে পড়াশোনা করে মেয়েটা।
তাহলে বাড়িতে আপাতত ছেলে মেয়ে নেই আপনি?
না না না।
ছেলে মেয়ে রেখে চলে গেছে।
হ্যাঁ।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাচ্ছি এখন কোথায় আছে কেউ যদি খবর দিতে পারে সেটা, হ্যাঁ, মোবাইল নাম্বারে।
কি মনে হচ্ছে, কারোর সঙ্গে গিয়েছে না একা চলে গেছে?
মনে আর কি ধরবো, এখন তো এখান থেকে একা গেছি, এখন ওই দিক থেকে যদি কেউকে নিয়ে গেছে বা কি গেছে সেটা তো আমি দেখি নাই। ও এদিকে টাকা দিতে গেলো, আমি এদিকে ঢোপের হাটে গেছিলাম ওই দিন বাজার করতে।
কোনো রকম কারোর উপরে সন্দেহ বা কিছু?
সন্দেহজনক কীভাবে করবো, ও তো গেছে এখান থেকে একাই।
একাই গেছে।
হ্যাঁ।
কি নাম আপনার বউ?
আমার নাম অলস্য রায়।
আপনার বউয়ের নাম?
বিউটি রায়।
বয়স কীরকম হবে?
বয়স তো আমি যেটা এখানে লেখাইছিলাম 34 বছর, এখন হিসাব করে দেখছি ওই 36-এর 35 36 দাঁড়াবে, কিন্তু 35 34 বছর লিখছিলাম এখানে।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গার নাম পানাশগুড়ি।